নমস্কার, astrology আপডেট চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। আজকে আমরা জানব রথযাত্রায় কিন্তু তৈরি হয়েছে একটা দুর্লভ শুভ যোগ, তার ফলে কিন্তু শুভ ফল পেতে চলেছে পাঁচটি রাশির জাতক জাতিকারা, যাদের সৌভাগ্যের সময় শুরু হচ্ছে এবং বলা যায় জগন্নাথ দেবের কৃপা থাকবে তাদের উপর। রথযাত্রা পালিত হয়েছে এবং এই রথযাত্রায় যে জগন্নাথ দেবের আশীর্বাদ তা কিন্তু দারুণভাবে পাঁচটি রাশির জাতক জাতিকাদের উপর পড়তে চলেছে। কারণ প্রতি বছরই কিন্তু জগন্নাথ দেব তার মাসি বাড়ি যান এই আষাঢ় মাসের এই রথযাত্রার সময়। এই রথযাত্রায় কিন্তু অর্থাৎ 2025-এর এই রথযাত্রা কিন্তু মানে একটা বিশেষ যোগ কিন্তু তৈরি হয়েছে, বলা যায় শুভ যোগ এবং সেটা দুর্লভ যোগ। আমরা জানি রথযাত্রা এবছরে বিভিন্ন জায়গায় পালিত হচ্ছে, প্রতি বছর নয় এবছরেও বিভিন্ন জায়গায় পালিত হয়েছে। এবার পশ্চিমবঙ্গে আরও একটি জায়গায় পালিত হচ্ছে, সেটা আমরা সবাই কম বেশি জানি। কিন্তু জ্যোতিষী হিসাবে কিন্তু এবং এই রথযাত্রা কিন্তু গুরু আদিত্য রাজযোগ এবং সর্বার্থ সিদ্ধি যোগ, এই দুটি যোগ কিন্তু একসাথে পড়েছে এই রথযাত্রায়। এই রথযাত্রায় এই যে গুরু আদিত্য রাজযোগ এবং সর্বার্থ সিদ্ধি যোগ, তা কিন্তু অত্যন্ত দুর্লভ একটি যোগ, যে কিনা যেটা হচ্ছে দুটো একসাথে পড়েছে। এবং এইখানেই গুরু আদিত্য রাজযোগের সাথে জগন্নাথ দেবের যোগাযোগ আছে এবং সিদ্ধার্থ সর্বার্থ সিদ্ধি যোগেও কিন্তু জগন্নাথ দেবের যোগাযোগ আছে। দুটি যোগ যখন একসাথে হয়ে যায়, সেক্ষেত্রে বলা যায় যে বিভিন্ন রাশির জাতক জাতিকাদের কিন্তু খুব ভালো সময়। তার মানে এই নয় যে অন্য পাঁচটি বা অন্য সাতটি রাশির আরও খারাপ কিছু হতে পারে, তা আমি বলছি না। এখানে বলতে গেলে বলা যায় এই যে রথযাত্রা কোন কোন রাশির ভালো হতে চলেছে সেগুলো আমরা জানবো একে একে। তার আগে অবশ্যই আমি আমার চ্যানেলের সমস্ত দর্শক শ্রোতা বন্ধুদের আমি ধন্যবাদ জানাতে চাই, যারা আমার ভিডিও নিয়মিত দেখছেন, আমার ভিডিও নিয়মিত শুনছেন আমার কথা। আর অবশ্যই যারা আমার চ্যানেলের বিভিন্ন ভিডিও কমেন্ট করছেন, লাইক করছেন, শেয়ার করছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সর্বোপরি আমার চ্যানেলের যারা সাবস্ক্রাইবার, যারা আমার পরিবারের একটি অঙ্গের মতো, তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার জন্য। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করে উঠতে পারেননি, তাদেরকে বলবো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। হাজার হাজার চ্যানেল আছে, সেই চ্যানেলের মাঝখানে যাতে হারিয়ে না যায় এই চ্যানেলটি, তাই অবশ্যই বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে দিন। কারণ প্রতিদিন বা বিভিন্ন সময় কিন্তু বিভিন্ন ধরনের সমস্ত যোগ, কোন সময় কি যোগ আসছে না আসছে, কোন গ্রহ কোন নক্ষত্র কোথায় যাচ্ছে, সেগুলো তো আলোচনা আমরা করেই থাকি প্রতিটা, অন্তত যে কটা আমরা চেষ্টা করি প্রতিটা করে দেওয়ার। আর না হলেও কিন্তু জ্যোতিষী বিভিন্ন আলোচনা, কোন সময় কি করা উচিত কি করা উচিত নয়, আমরা তা আলোচনা করি। হ্যাঁ, নিশ্চয়ই আমি কয়েকটা দিন একটু কিছু কারণে অসুবিধার জন্য আমি ভিডিও দিতে পারিনি, তাদের জন্য আমার চ্যানেলে যারা নিয়মিত দর্শক ছিলেন তাদের কাছে আমি ক্ষমা প্রার্থী। আমার চ্যানেলে আমরা জানি ভিডিও আপনারা সব প্রতিদিন একটা করে অন্তত ভিডিও পাওয়ার জন্য থাকেন, তাদেরকে আমি বলবো অবশ্যই আমি আজ থেকে আবার হয়তো নিয়মিত ভিডিও করতে পারবো। কিছু কারণে আমি করতে পারিনি, কিছু অসুবিধার জন্য পারিবারিক। তো অবশ্যই আমার ভিডিওটি শেষ পর্যন্ত শুনতে থাকুন এবং জেনে নিন যে কোন সেই পাঁচটি রাশি যাদের কিন্তু এই রথযাত্রায় 2025-এর এই রথযাত্রায় কিন্তু উন্নতির একটা ভালো বা সৌভাগ্যের সময় শুরু হতে চলেছে বা শুরু হয়ে গেছে। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত শুনুন এবং তাছাড়াও চ্যানেলে অন্যান্য জ্যোতিষী বিভিন্ন রকমের আলোচনা আছে, শর্টসের মধ্যে হোক কি বড় ভিডিও, সেগুলো একটু দেখুন, জানুন, অনেক কিছু জানতে পারবেন, অনেক কিছু বুঝতে পারবেন, জীবনে অনেক কিছু ভুল পথে যাওয়া থেকে অন্তত ভালো কিছু করতে পারবেন বা যেগুলো কি করা উচিত সেগুলো করলে যাতে আরও ভালো হয় সেটা আপনারা নিশ্চয়ই তার একটা দিশা খুঁজে পাবেন। তো শেষ পর্যন্ত শুনতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, কমেন্ট করে আপনার মতামত জানান, আপনার কোনো প্রশ্ন থাকলে জানান, বা আপনি কী ধরনের ভিডিও শুনতে চাইছেন সেগুলো জানান। নিশ্চয়ই আমি চেষ্টা করব সেগুলো আপনাদের কাছে নিয়ে আসার জন্য। আর অবশ্যই কিন্তু শেয়ার করতে ভুলবেন না, আপনার কাছে মানুষ, বন্ধু, পরিবার, পরিজন যারা আছে তাদের সাথে ভিডিওটি একটু শেয়ার করে দিন, যাতে তারা একটু জানতে পারে, তাদের একটু ভালো হয়, উন্নতি হয়, তাদের একটু ভালো হয়, কিছুতে জীবনে উন্নতি করতে পারে। তো রথযাত্রা সবে শুরু হয়েছে, এই রথযাত্রা কিন্তু চলবে এখন এক সপ্তাহ ধরে। আমরা জানি প্রতি বছর আষাঢ় মাসে শুক্লপক্ষের দ্বিতীয়া তিথিতে এই রথযাত্রা হয়। আর আষাঢ়ের এই শুক্ল পক্ষের এই একাদশী তিথিতে উল্টো রথে মাসি বাড়ি থেকে ফেরেন জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা। এই যে সময়কাল, এই সময়কালের মধ্যে যে একটা মারাত্মক সময় চলছে, এই সময়ের ফলে কিন্তু আপনার আগামী কয়েকটা মাস একটা বলা যায় এই যে সময়গুলো আসছে, এই যে বিভিন্ন ট্রানজিট, বিভিন্ন গ্রহের বিভিন্ন যোগ, এগুলো কিন্তু বলা যায় জীবনে এক একটা সুযোগ। এই সুযোগগুলোকে যদি আপনি কিসে কিসে আপনার ভালো হচ্ছে সেগুলো যদি আপনি একবার জেনে ফেলতে পারেন, তাতে আরও বেশি যদি সেই দিকগুলোতে আরও ভালো করেন, তাহলে কিন্তু আপনাদের ভালো হবে, উন্নতি হবে, অনেক কিছু জীবনে সুরাহা হবে হয়তো। তো চলুন সেই জেনে নিই প্রথম সেই রাশিকে যে কিনা জগন্নাথ দেবের এই আশীর্বাদ পাবে এবং তার সাথে সৌভাগ্যের সময় তার শুরু হতে চলেছে। প্রথমে আমি আলোচনা করব বৃষ রাশি। বৃষ রাশির জাতক জাতিকাদের উপর কিন্তু জগন্নাথ দেবের কৃপা থাকছে। তাদের জীবনে সার্বিকভাবে সুন্দর হতে চলেছে। জীবনে কিন্তু নানানভাবে সে ভালো কিছু পেতে চলেছে এই সময়ের থেকেই। কারণ এই যে বললাম আদিত্য, গুরু আদিত্য যোগ, রাজযোগ এবং সর্বার্থ সিদ্ধি যোগ, এই দুটো কিন্তু যোগ এই রথযাত্রায় কিন্তু খুব দারুণ, মানে এমন একটা দিনে একসাথে পড়েছে তা কিন্তু খুব সচরাচর হয় না এগুলো। তো আর্থিক পরিস্থিতি কিন্তু বৃষ রাশির জন্য আমি বলবো আগের থেকে অনেক ভালো হবে। বিশেষত যারা ব্যবসায়িক মানুষ আছেন, যারা ব্যবসা করছেন বা নিজের একটা সেলফ ইন্ডিপেন্ডেন্ট একটা কিছু কাজ করছেন, তাদেরকে বলবো অনেক ভালো হবে। এবং যারা চাকরি বাকরি করছেন তাদের বলবো আপনাদের কর্মের জায়গাটায় অনেকটা বেশি উন্নতি হতে চলেছে এবং কর্মের একটা ভালো অতিরিক্ত বেশ কিছু অর্থ উপার্জনের একটা জায়গা তৈরি হচ্ছে বৃষরাশির জাতক জাতিকাদের জন্য। ব্যবসায় উন্নতির জন্য নতুন সুযোগ পাবেন, নতুন কিছু উদ্যোগ পাবেন। আমি বলবো সেই উদ্যোগগুলোকে কাজে লাগান। ব্যবসায়িক জীবনে কিন্তু বেশ কিছু ভালো পরিবর্তন দেখা যাচ্ছে, নতুন কিছু করার একটা সুযোগ আছে। যারা ছোটোখাটো কিছু ব্যবসা শুরু করতে চাইছেন তারা করতেই পারেন। এমনকি যারা বাড়ির মহিলারা যারা আছেন তাদের মহিলাদের জন্য আমি বলবো আপনারা নিজের যদি কিছু কর্মের জায়গাটা তৈরি মানে শুরু করতে চান, নিজের কিছু দক্ষতা দক্ষতা আছে এমন কিছু জিনিসে কিন্তু আপনি চাইলে চেষ্টা করতে পারেন, তাহলে কিন্তু যথেষ্ট ভালো উন্নতি করতে পারবেন। আর যারা পড়াশুনো করছো তাদের জন্য বলবো আমি পড়াশুনোর ক্ষেত্রে বলবো একটু মনোযোগী দাও, এই সময়টাকে কাজে লাগাও। পারলে এই সময়টা, এই একটা সপ্তাহ জগন্নাথ দেবের একটু পুজো করো, একটু ধ্যান করো, আমি বলবো খুব কাজে লাগবে তোমাদের জন্য। আসছি পরবর্তী রাশি মিথুন রাশি। প্রভু জগন্নাথ দেবের কৃপায় রথযাত্রা থেকেই তাদের জীবন কিন্তু আরও সুন্দর হতে চলেছে। মিথুন রাশির জাতক জাতিকাদের আগামী কয়েক মাসের জন্য তাদের কিন্তু দারুণ সময়। এই সময়টাকে যে কাজে হাত দেবেন তাতেই কিন্তু সাফল্য পাবেন মিথুন রাশির জাতক জাতিকারা। মনের দীর্ঘদিনের কোনো ইচ্ছে এই সময় পূরণ হতে পারে। প্রচুর টাকা পয়সা কিন্তু আসতে চলেছে হাতে। চাকরিজীবী যারা আছেন তাদের কিন্তু বেতন বৃদ্ধির একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। ব্যবসায়ীদের ক্ষেত্রেও আমি বলবো এই সময় বেশ কিছু অতিরিক্ত মুনাফা আপনি লাভ করতে পারেন, ভালো কিছু ইনকামের একটা সুযোগ আসতে চলেছে। ব্যবসায় কিছু একটা ভালো সুযোগ আসবে, সেই সুযোগটাকে কাজে লাগান। আমি বলবো একটা জিনিস যে আপনার যে ভুলগুলো আপনি নিজেও জানেন আপনার ভুলগুলো কোনগুলো, সেগুলোকে একটু ঠিক করার চেষ্টা করুন। সেই ভুলগুলোকে একটু যদি ঠিক করতে পারেন তা আমি বলবো খুব ভালো হয়। কিন্তু মিথুন রাশির জন্য আমি বলবো, কিছু কিছু মানুষের জন্য আমি বলবো এটা যে একটু পারলে এই সময়টা যাতে আরও ভালো কীভাবে করা যায় একটু জ্যোতিষী পরামর্শ নিয়ে নিন, তাতে দেখবেন আপনাদের জীবন আরও অনেক বদলে যাবে, আরও অনেক ভালো হবে। আসছি কর্কট রাশি। কর্কট রাশির ক্ষেত্রে তৃতীয় রাশি হচ্ছে কর্কট রাশি। রথযাত্রার সময় কর্কট রাশিতে কিন্তু গোচর করবে বুধ। এই যে কর্কট রাশিতে বুধ গোচর করছে, এর ফলে আপনাদের জ্ঞান বুদ্ধি এইগুলো কিন্তু অনেক বেশি প্রকট হবে, কারণ জ্ঞান বুদ্ধির দেবতা হলেন গণেশ।
তো রথযাত্রা যেখানে জগন্নাথ দেবের আশীর্বাদ তো থাকছেই, সঙ্গে বুধের আশীর্বাদ কিন্তু বা গণেশের আশীর্বাদ আপনাদের থাকছে। তাই জ্ঞান বুদ্ধি এগুলো আপনাদের অনেক বেশি প্রকট হবে। বুধের গোচরের প্রভাবে রথযাত্রার এই যে সময় থেকেই কিন্তু সৌভাগ্যের শীর্ষে থাকবেন কর্কট রাশির জাতক জাতিকারা। মানে বিশেষভাবে আমি কর্কট রাশির জন্য বলবো, একটা দারুণ সময় কিন্তু আপনাদের কাছে উপস্থিত। এই সময় দাম্পত্য জীবনে কিন্তু সুখের খবর আসতে পারে, দাম্পত্য জীবনে কিছু সুখ আসতে পারে, দাম্পত্য জীবনে যে ভুল বোঝাবুঝি, দাম্পত্য জীবনে যে একটা দূরত্ব, এগুলো অনেকটা কেটে যাবে এবং জীবন অনেক সুন্দর হবে, জীবন অনেক ভালো হবে। পারিবারিক জীবনেও সবার সঙ্গে কিন্তু ভালো সময় কাটবে এবং ভালো সবার সাথে সুসম্পর্ক তৈরি হবে কর্কট রাশির জাতক জাতিকাদের। সবাই মিলে একসঙ্গে কোথাও বেড়াতে যেতে পারেন এই সময়। আগামী আমি বলবো এই আষাঢ় জ্যৈষ্ঠ, আষাঢ় এবং শ্রাবণ এই মাসের মধ্যে পারলে কোথাও বেরিয়ে একটু 2-4 দিনের জন্য ঘুরে আসুন, তাতে মনের অনেক শান্তি পাবেন, মানসিক শান্তি এবং সবার সাথে সবার একটা পারিবারিক যে বন্ধন বা বন্ধু বান্ধবদের সাথে ঘুরতে গেলেও হবে। তাতে যদি যে একটা কোথাও একটা দূরত্ব, সেই দূরত্বগুলো কেটে গিয়ে অনেক বেশি একসঙ্গে বা একভাবে আপনারা চলতে পারবেন, একভাবে সব কিছুতে যে কোনো বাধা বিঘ্ন কাটিয়ে যেতে পারবেন। এবং আমি বলবো এই যে সময়টা আগামী 2 মাস আপনাদের কিন্তু এমন একটা সময়, মনের ইচ্ছে পূরণের সময়। সেটা হতে পারে গাড়ি বাড়ি, সেটা হতে পারে টাকা পয়সা, সেটা হতে পারে আপনার ভালো কোনো চাকরি। এটা কিন্তু একটা মনের ইচ্ছে পূরণের সময়, সেই সময়টাকে কাজে লাগান, চেষ্টা করুন, ভালো কিছু নিশ্চয়ই পাবেন। আসছি পরবর্তী রাশি বৃশ্চিক রাশি। সুখের এবং সাফল্যের জোয়ারে আসতে চলেছে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জীবনে। এই সময় কিন্তু জীবনে বেশ কিছু উল্লেখযোগ্য পরিবর্তন আসতে চলেছে এবং সেই পরিবর্তনগুলি দীর্ঘমেয়াদী এবং আপনার জীবনের যাদের মোটামুটি এই এখন যারা ভিডিওটা শুনছেন 25 থেকে 40-এর মধ্যে বয়স, তাদের বলবো যে এই যে সময়টা, এই যে আদিত্য যোগ রাজযোগ, আদিত্য রাজযোগ এবং সর্বার্থ সিদ্ধি যোগ, এই যে সময়ের একটা এফেক্ট, এই যে সময়ের একটা দুর্লভ যোগ, রথযাত্রা, জগন্নাথ দেবের আশীর্বাদ, এর ফলে কিন্তু আপনাদের জীবনে অন্তত 50-55 বছর অবধি কিন্তু আপনাদেরকে এই সময়ের একটা মাসুল কিন্তু দিতে হবে। আমি খারাপ দিকে বলবো না, এটা ভালো। এমন কিছু ভালো পরিবর্তন হতে চলেছে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে, তাদের কিন্তু দারুণভাবে জীবনের অনেক কিছু বদলাতে চলেছে এবং নিজে যা ঠিক করবেন সেই কাজটি করতে থাকুন, তাহলে কিন্তু কর্মক্ষেত্রে বলুন, ব্যবসায়িক ক্ষেত্রে বলুন, বা আপনার শত্রুরা বলুন, সমস্ত দিকে কিন্তু ভালো হবে এবং শত্রু নাশ হবে। এই সময় আপনার কিন্তু শত্রুদের মানে আপনার শত্রু আপনার বন্ধু হয়ে যাবে, এমনও কিন্তু কিছু হতে পারে। কর্মক্ষেত্রে কিন্তু বেশ কিছু বাধা আসবে, কিন্তু সেই বাধা কিন্তু আপনার কাছে কিছুই না, আপনি সেই বাধা পার করে আসতে পারবেন, সেই ক্ষমতা আছে। তাই চেষ্টাটা করে যেতে হবে। যে কোনো আপনি চাকরি, ব্যবসা, আপনি অভিনয়, গান, সেলফ প্রফেশন যাই হোক না কেন, যে যেখানে আছে একটু চেষ্টা করতে হবে, সেই চেষ্টাটা কিন্তু আপনার জীবনে পাল্টে দেবে। বৃশ্চিক রাশি কিন্তু আর্থিক লাভের একটা প্রবল সম্ভাবনা আছে। উত্তরাধিকার সূত্রে কিন্তু সম্পত্তি বা টাকা পয়সা কিছু পাওয়ার একটা সময় এসছে, সেটা আগামী কয়েক মাসের মধ্যে হয়তো সেটা আপনারা পেয়ে যাবেন বা একটা পাওয়ার একটা প্রবল সম্ভাবনা রয়েছে। আসছি পরবর্তী রাশি, পঞ্চম রাশি কুম্ভ রাশি। কুম্ভ রাশির ক্ষেত্রে বলবো রথযাত্রায় শুভ যোগের প্রভাবে জীবনে সৌভাগ্যের ছোঁয়া আসতে চলেছে কুম্ভ রাশির জাতক জাতিকাদের জীবনে। এই সময় এদের নতুন সম্পত্তি কিছু কিনতে পারেন, গাড়ি হোক, বাড়ি হোক, বা কোনো দামি কিছু সম্পত্তি বা দামি কোনো সম্পদ, সে সোনা গয়নাও হতে পারে সেটা, বা বাড়ির দামি কোনো জিনিসপত্র এই সময় কিন্তু কেনার একটা সম্ভাবনা রয়েছে। তা কিন্তু ভালো সময়, সময়টাকে কাজে লাগান। যদি মনে হয় যে কিনতে পারেন, অবশ্যই আমি বলবো এইটা ভালো সময়, কিনে নিন। কেরিয়ারে কিন্তু আমি বলবো যে কুম্ভ রাশির কেরিয়ার, বিশেষত যারা বেসরকারি ক্ষেত্রে চাকরি করছে বা যারা পড়াশুনো করছে তাদের বলবো কেরিয়ারে কিন্তু চোখে পড়ার মতো উন্নতি দেখবে এরা। সেটা ব্যবসায়িক ক্ষেত্রেও হতে পারে, যারা ব্যবসা করছেন তারা কিন্তু ভালো কিছু মুনাফা অর্জন করতে পারবেন। ব্যবসায়িক ক্ষেত্রে ভালো কিছু ডিল হতে পারে, ভালো কিছু এমন কিছু ব্যবসায়িক ক্ষেত্রে পরিবর্তন আসতে চলেছে, সেটা কিন্তু আপনার জীবনে পাল্টে দেবে। এবং এই বর্তমানে বক্রী দশায় রয়েছেন রাহু, কুম্ভতে কিন্তু বক্রী দশায় রয়েছে রাহু। তাই বক্রী সবার জন্য ভালো, কারোর জন্য খারাপ, কিছু মানুষের জন্য ভালো, কিছু মানুষের জন্য খারাপ হয় রাহুর এই বক্রী দশা। তো এই যে সময় রাহু যে বক্রী হয়েছে মে মাসে, তো মে মাসে যখন রাহু বক্রী হয়ে গেছে, তো সেক্ষেত্রে আমি বলবো এবং এই যে শুভ যোগ, এই শুভ যোগের প্রভাবে কিন্তু ভাগ্যের উন্নতি আসতে চলেছে। ভাগ্য আপনার সঙ্গ দেবে, ভাগ্য আপনার সাথে আছে। আপনি যে কাজই করবেন না কেন সে কাজই কিন্তু উন্নতি, কিন্তু চেষ্টাটা আপনাকে করতে হবে। কেরিয়ারের পথে যে কোনো বাধা বিপত্তি কেটে যাবে, কেরিয়ারে কিন্তু উন্নতি দেখা দেবে এবং আর্থিক অবস্থা কিন্তু আগের থেকে অনেক ভালো হবে কুম্ভ রাশির জাতক জাতিকাদের। তো এই ছিল পাঁচটা রাশির জাতক জাতিকাদের ফলাফল। এখানে আমি বলবো এই যে রথযাত্রা অলরেডি শুরু হয়ে গেছে, আজ আমি ভিডিওটা দিচ্ছি, এই ভিডিও যে দিলাম, এই ভিডিওতে যেগুলো আমি আলোচনা করলাম প্রতিটি রাশি ধরে, আমি বলবো যে যার যেটা যে জিনিসগুলোতে আমি ভালো বললাম, একটু মনোযোগ দিয়ে একটু মনকে সংযত রেখে করতে থাকুন এবং একটু ভরসা রেখে, নিজের ওপর ভরসা হারাবেন না, করতে থাকুন। দেখবেন আপনার জীবনে পরিবর্তন আসতে বাধ্য, আপনার কিন্তু দারুণভাবে উন্নতির যোগ রয়েছে আপনাদের। এবং আমি পাঁচটি রাশির ক্ষেত্রে বিশেষত রথযাত্রায় জগন্নাথ দেবের আশীর্বাদ কিন্তু থাকছে এই পাঁচটি রাশির জাতক জাতিকাদের উপর, যেখানে কিন্তু আপনাদের জীবন পরিবর্তন হতে চলেছে এবং সেটা সাফল্য আসতে চলেছে, সৌভাগ্যের সময় শুরু হতে চলেছে। ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক করুন, কমেন্ট করে আপনার মতামত জানান, কোনো প্রশ্ন থাকলে জানান, বা আপনি কী ধরনের কিছু ভিডিও শুনতে চাইছেন সেগুলো জানান। নিশ্চয়ই আমি ভিডিওতে পরবর্তী ভিডিও সেগুলো নিয়ে নিশ্চয়ই ডিসকাস করব। আর অবশ্যই কিন্তু যদি ভিডিওটি ভালো লাগে তাহলে আপনার কাছে মানুষ, বন্ধু, পরিবার, পরিজন যারা আছে তাদের সাথে ভিডিওটি একটু শেয়ার করে দিন, যাতে তারা একটু জানতে পারে, তাদের একটু উন্নতি হয়, তাদের একটু ভালো হয় আপনার হাত ধরে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আর পরবর্তী ভিডিওটি খুব শীঘ্রই আসছে। এবার থেকে আশা করছি নিয়মিত আমি ভিডিও দিতে পারবো। আবারও আমি ক্ষমা চাইছি আমার যারা রেগুলার দর্শক শ্রোতা বন্ধু ছিলেন, যারা আজ দীর্ঘ বেশ কয়েকদিন হয়ে গেল ভিডিও আমি দিতে পারিনি, তাদের জন্য আমি দুঃখিত। আমি বিশেষ কিছু অসুবিধার কারণে আমি ভিডিও আনতে পারিনি আপনাদের জন্য। এবার থেকে আশা করছি ভিডিও এবং শর্টস আমি প্রতিদিন কিছু না কিছু আনতে থাকবো, আপনারা নিশ্চয়ই সঙ্গে থাকবেন। আর অবশ্যই যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, বেল আইকনটি প্রেস করে রাখুন, প্রতিটি ভিডিওর নোটিফিকেশান আপনাদের কাছে সময় মতন পৌঁছে যাবে যখন আমি ভিডিওগুলি আপলোড করব। এখানেই শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ, ভালো থাকুন।